দুই হাজার চব্বিশ সালের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এবং ফ্যামিলি বিষয় নিয়ে কিছু কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে অনেকে আমাকে প্রশ্ন করছে এবং আমার গ্রুপে দেখতেছি যে ভাইয়া এখন যেহেতু সবাই পাসপোর্ট সাবমিট করতে যাচ্ছে, দুই হাজার তেইশের স্ক্যান কপি, দুই হাজার তেইশের দেখা গেছে অনেকের রিটার্ন পাসপোর্ট, দুই হাজার চব্বিশের same scan copy return passport, এবং অনেকে বলতেছেন যে তাহলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছে তাহলে আমাদের কি হবে, আমাদের তো অ্যাপয়েন্টমেন্ট তারা এখন দিচ্ছে না, আমরা কি করতে পারি? তাহলে এই টপিকটা আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেল নতুন, যদি আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব যদি না করে থাকেন, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। আর প্রথমত বলবো যে দেখেন, ফ্যামিলি বিষয় নিয়ে কিছু কথা বলবো। আলহামদুলিল্লাহ ফ্যামিলি বিষয়ের নিউজ খুবই ভালো। ফ্যামিলি বিষয়ে কিন্তু আপনারা জানেন যে প্রতিদিন বিশটা পঁচিশটা তিরিশটা ফাইল সাবমিট হচ্ছে ফ্যামিলি ভিসার প্রত্যেক দিন। আপনারা দেখবেন ভিএফএস গ্লোবালের সামনে একটু যদি যান, যদি পাশাপাশি থাকেন ঢাকা, আপনারা খবর নিয়ে দেখবেন, বা গ্রুপগুলোতে বা যারা প্রতিনিয়ত যে আপডেটগুলো দিয়ে থাকে তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে দেখবেন। ফ্যামিলি ভিসার কাজ খুবই হচ্ছে, দ্রুতই হচ্ছে। আর প্রতিদিন বিশ পঁচিশটা ফাইল সাবমিট করা কিন্তু কম না, অনেক। আর টুকটাক ফ্যামিলি ভিসা তারা ভিসাও দিচ্ছে, আর ফ্যামিলি ইউনিয়ন যারা আছেন তারা ভিসা পাচ্ছে, পাসপোর্ট সাবমিট করতেছে। কিন্তু এগুলো অনেক সিরিয়াল পড়ে গেছে। এখন এই কাজগুলো হচ্ছে, কিন্তু এই কাজগুলো একটু কম হচ্ছে, কারণ আপনারা জানেন যে সিরিয়ালে পড়ে গেছে, সিরিয়াল মেনটেনই তারা কাজ করতেছে। সেক্ষেত্রে দেখা গেছে দুই হাজার তেইশে চব্বিশে পঁচিশে অনেক কাজ পেন্ডিং রয়ে গেছে, এগুলো তারা আগে ক্লিয়ার করবে। ফ্যামিলি ভিসার কাজ তো এটা বারো মাসই থাকে, এটা সবসময় হয়, এটা কাজ তো তারা ক্লিয়ার করতেছে, এটা কাজ চলমান সবসময়। এটা কিন্তু এমবাসি সবসময় আপডেট দিয়ে গেছে যে ফ্যামিলি ভিসার কাজগুলো সবসময় হচ্ছে, ফ্যামিলি ভিসার কাজগুলো চলমান আছে। হয়তো একটু কাজ কোনো সময় অনেক সময় স্পিড বেড়ে যায়, আবার হয়তো অনেক সময় স্পিড কমে যায়, কিন্তু ফ্যামিলি ভিসার কাজ অ্যাপয়েন্টমেন্ট প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে এবং ফ্যামিলি ভিসা প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে, ভিসা পাওয়া যাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। বিষয়টা ক্লিয়ার? কারণ ফ্যামিলি ভিসা হলো আপনার হাজবেন্ড হয়তো এটা আপনার জন্য উঠাইছে, হ্যাঁ হয়তো আপনার হাজবেন্ড হয়তো ওনার ছেলেকে নেবে, হ্যাঁ এরকম ক্যাটাগরি কিছু আছে। যাক, ফ্যামিলি বিষয় তো বলতে বুঝিনি আপনার, ফ্যামিলি বিষয় তো ফ্যামিলি বিষয়, এই ফ্যামিলি বিষয় টুকটাক এগুলো চলমান থাকবে, এগুলো সবসময় আছে, এগুলো চলমান সবসময় থাকবে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এখন যে মূল টপিকটা, যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, সবার একটা প্রশ্ন যে ভাই তাহলে আমাদের কি হবে? আমি বলবো যে দেখেন, এখন কিন্তু দুই হাজার তেইশ সালের কিন্তু অনেকে আজকে দেড় দুই বছর ওয়েট করার পর এখন কিন্তু তারা অনেক হাসি খুশির মুখ তারা দেখতেছে, অনেক এখন অনেকে এখন হাসি খুশি। আর প্রতিনিয়ত এখন দুই হাজার তেইশের লোক যাচ্ছে রিটার্ন পাসপোর্ট, যারা আগে পাসপোর্ট জমা দিয়েছিল তারা কিন্তু এমবাসি থেকে পাসপোর্টগুলো আবার পুনরায় তারা নিয়ে আসছে। এখন এতদিন যাচাই বাছাই করার পর তাদেরকে আবার কল করতেছে, তারা এখন আবার পাসপোর্টগুলো আবার সাবমিট করতে যাচ্ছে। এখন একটা হাসির জোয়ার যাই হোক তাদের জন্য, আর তারা অনেক কষ্ট করছে, এখন টুকটাক তারা এখন ভিসা পাবে আলহামদুলিল্লাহ। আবার যারা দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে পাসপোর্ট জমা দেওয়ার জায়গায় জমা না দিয়ে আপনারা স্ক্যান কপি জমা দিয়েছিলেন, এই স্ক্যান কপি জমা দেওয়ার কিন্তু এই ক্লায়েন্টগুলো এখন আপনারা যাচ্ছেন এখানে পাসপোর্ট সাবমিট করার জন্য, ভিসা আনার জন্য।
এখন যারা এম্বাসিতে যাচ্ছে সবাই শুধু পাসপোর্ট নিয়ে যাচ্ছে, শুধু পাসপোর্টটা সাবমিট করবে, ভিসা নিয়ে চলে আসবে। হয়তো তিন চার দিন পর তাদের ডেলিভারি মেসেজ আসবে যে রেডি ফর কালেকশন, তুমি পাসপোর্টটা কালেকশন করে নিয়ে আসো এম্বাসি থেকে। আর ফ্যামিলি ভিসার কাজগুলো তো আছেই, কিন্তু এখন আপনারা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন যে ভাই তাহলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট কী হয়? আর আমার প্রশ্ন ভাই এখন অ্যাপয়েন্টমেন্ট ধারীদের কী হবে? কিন্তু আমি বলতে চাচ্ছি যারা বাইশে অক্টোবর আগে দুই হাজার চব্বিশ সালে যারা নুলস্তা পেয়েছিলেন, যারা আপনারা ইমেল করছেন এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, এই এই নুলস্তাগুলো এখনও তাদের সাসপেন্ড অবস্থায় আছে। আমি সবসময় প্রতিনিয়ত দেখা গেছে আপনি কিছুদিন পর পরই ভিএফএস গ্লোবালদের সাথে কথা বলি ফোনে, তারা এখনও একই কথা বলতেছে, স্যার এই কাজগুলো এখনও সাসপেন্ড অবস্থায় আছে, এগুলো এখনও ভেরিফিকেশন চলতেছে, আর এটা ভেরিফিকেশন শেষ হয়ে গেলে আপনারটা আপনাকে অবশ্যই আপনাকে আপডেট জানিয়ে দেওয়া হবে আপনি কবে নুলস্তা আপনার ফাইলগুলো আপনি সাবমিট করতে চাচ্ছেন। এখন আমার কথা হলো যে তারা যে সাসপেন্ড অবস্থা রাখছে এগুলো তারা কতদিন করে রাখবে? আজকে অনেকের এক দেড় বছর হয়ে গেছে, দুই হাজার চব্বিশ সালের নুলস্তা পেজ ইমেল করছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। সবার কাজ টুকটাক টুকটাক হচ্ছে, কিন্তু দুই হাজার চব্বিশের অ্যাপয়েন্টমেন্টধারী তারা কি অন্যায় করলো? তাদের কি দোষ ছিল? যেগুলো তাদের রিজেক্ট, এগুলো তাদের দেখা গেছে আর রিজেক্ট করে দেখ, রিফিউজ করে দেখ, আর যাদের রিয়েল তাদেরকে ডাকা হোক, তাদেরকে তাদের ফাইলগুলো তারা সাবমিট করুক। এটা নিয়ে দেখা গেছে যে এখন আপনারা যদি ওভাবে যদি কিছু একটা করেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আর যদি আপনারা না করেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কারণ এটা নিয়ে আমি মনে করি না ওর ধৈর্য ধরার বিষয়টা ভালো হবে। আমি বলবো যে এটা নিয়ে সবাই মিলে যদি একটু কথাবার্তা বলেন তাদের সাথে, হয়তো এটা ভালো একটা কিছু হবে। কারণ এটা সবাই শেয়ার করা উচিত যে আমাদের অনেকে পঁচিশ সালের লোকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছে, বাইশ অক্টোবর পর অনেকে নুলস্তাধারীরা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, হ্যাঁ অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, টুকটাক ফাইল জমা করতেছে, হয়তো তাদের কাজগুলো হচ্ছে কিন্তু কম কম হচ্ছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট তো তারা চালু রাখছে, অ্যাপয়েন্টমেন্ট তো তারা অফ রাখে নাই। কিন্তু দুই হাজার চব্বিশের বাইশে অক্টোবরের নুলস্তাগুলো অ্যাপয়েন্টমেন্টগুলো একবার টোটালি অফ করে রাখছে। এটা কী জন্য অফ করে রাখছে এটা আমি নিজেও বুঝতেছি না। তাদেরকে বললেই তারা কি বলে যে এগুলো এখনও তারা সাসপেন্ড অবস্থায় আছে, তাদের ইতালি নতুন ল অনুযায়ী এগুলো এখন তারা আপনার ইনকোয়ারি চলতেছে, ভেরিফিকেশন চলতেছে, এগুলো যাচাই বাছাই করে তারা জানাবে। কিন্তু এগুলো তারা কবে জানাবে এটা একমাত্র তারাই যে ভালো জানে। এই জন্য আমি বলবো সবাই এখনও ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হয়তো আরও কিছুদিন দেখেন হয়তো ভালো কিছু হতে পারে। হয়তো এই দুই হাজার তেইশে রিটার্নের রিটার্নের কাজগুলো শেষ হবে, দুই হাজার চব্বিশে হয়তো স্ক্যানের কাজগুলো শেষ হবে, হয়তো দেখা গেছে এই কাজগুলো পুনরায় চালু হবে, দেখা গেছে দুই হাজার চব্বিশে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী হয়তো এই কাজগুলো হয়তো তারা পরে ধরবে। এই জন্য আমি বলবো সবার ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া কোনো কিছু করার নাই। এবং আপনারা আপনাদের যে মাধ্যম মধ্যস্থকারী আছে তাদের সাথে সবসময় কন্ট্যাক্ট এবং যোগাযোগ রাখার চেষ্টা করবেন। এখন কিন্তু দুই হাজার তেইশে চব্বিশের কিন্তু সবারই এস এম এস আসতেছে আপনার পাসপোর্ট সাবমিট করার জন্য, যাদের স্ক্যান এবং রিটার্ন, আপনাদের কিন্তু মালিকের কাছে একটা প্যাক যাচ্ছে, ইমেল যাচ্ছে এবং একটা ইমেল মেসেজ আপনার কাছে আসতেছে। এই জন্য বলবো আপনাদের প্রতিনিয়ত আপনার মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন এবং তাদেরকে বলবেন যে প্রতিনিয়ত তাদের স্পিড আইডি দিয়ে সবসময় চেক করতে যে কখন একটা ইনফরমেশন আসে বা কখন একটা মেল আসে ফিরতি একটা পাল্টা রিপ্লাই কিন্তু আবার ইমেলের জবাব দিতে হবে। আর সেক্ষেত্রে যদি জবাব না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা কিন্তু পেন্ডিং হয়ে থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা স্লো হয়ে থাকবে। বিষয়টা ক্লিয়ার হয়তো আপনারা বুঝতে পারছেন। এবং দুই হাজার চব্বিশ সালের যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী তাদের এখনও কিছু করার নাই, তাদের এখনও অবশ্যই ধৈর্য ধরতে হবে। যখন তারা এই স্লটগুলো চালু করবে অবশ্যই ইনশাল্লাহ আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আর তা না হলে এখনও কিছু করার নাই, সবারই ধৈর্য ধরতে হবে। বাকিটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। কিন্তু এখন কাজ সবচেয়ে বেশি হচ্ছে দুই হাজার তেইশের স্ক্যান এবং দুই হাজার চব্বিশের আপনার রিটার্ন, এই রিটার্ন স্ক্যান দুইটাই। দুই হাজার তেইশেরও দেখা গেছে যে আপনার স্ক্যান আছে, কিছু রিটার্ন আছে, রিটার্নই বেশি দুই হাজার তেইশের, এবং চব্বিশের হলো স্ক্যান এবং রিটার্ন দুইটাই আছে। সামনে হয়তো ভালো কিছু আসতে পারে, হয়তো আপনাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে। কিন্তু এখন কিন্তু প্রতিনিয়ত ভিএফএস গ্লোবাল সামনে কিন্তু আপনার দেখেন যে শত শত লোক কিন্তু আপনার এম্বাসিতে পাসপোর্ট সাবমিট করার জন্য লোক ভিড় ভিড় করতেছে। এটা আমাদের জন্য একটা ভালো, এটা একটা গুড নিউজ। তাহলে সবাই ভালো থাকবেন। আর এই টপিকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।